সবাইকে স্বাগত। আপনারা যারা খাদ্য অধিদপ্তর আবেদন করেছেন আপনাদের জন্য সুসংবাদ, অর্থাৎ ভালো একটি খবর, সেটা হচ্ছে আপনাদের পরীক্ষা আগস্টে অনুষ্ঠিত হবে। পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ হবে সকল কিছু নিয়ে আলোচনা করব। অনেকেই কল দিচ্ছেন, মেসেজ করতেছেন, ভাই আমাদের পরীক্ষা হবে হবে শুধু শুনতেছি, আসলে পরীক্ষা কবে হবে এবং কি আমাদের পরীক্ষা লিখিত হবে প্রথম নাকি এমসিকিউ হবে? ঠিক আছে, আমরা উপন্যাসনিক শিক্ষা ব্যুরোতে সকলে বলছে লিখিত হবে, আমরা বলছি এমসিকিউ হবে। সকলে বলছে লিখিত হবে কেন? নব্বই মিনিট সময়, তাহলে এখানে এমসিকিউ হয় কিভাবে? আসলে ওরা তো জানে না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমরা আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের পরীক্ষার এস এম এস কখন পাবেন, পরীক্ষা কোন মাস অনুষ্ঠিত হবে বা কখন অনুষ্ঠিত হবে এ সম্পর্কে আলোচনা করব। এবং পরীক্ষাটি অবশ্যই অবশ্যই এমসিকিউ হবে। আপনাদের প্রথমে পরীক্ষা কী হবে? এমসিকিউ হবে। ভালোভাবে বোঝেন কিন্তু, আপনাদের সর্বপ্রথম পরীক্ষা হবে এমসিকিউ, তারপরে হবে কি লিখিত, তারপরে হবে লিখিত, তারপরে হবে ব্যবহারিক। ব্যবহারিক এখন ব্যবহারিক কিন্তু সকলের হবে না, কিছু পদ আছে ওই পদ অনুযায়ী কিন্তু ব্যবহারিক হবে। সর্বশেষ কিন্তু ভাইবা হবে, সর্বশেষ ভাইবা হবে। এতটুকুই কিন্তু আপনাদের পরীক্ষার ধাপসমূহ। হ্যাঁ, এখন আপনাদের পরীক্ষার এস এম এস আসবে কখন, হ্যাঁ এস এম এস আসবে কখন এই সম্পর্কে আলোচনা করব। আর বলে রাখি, আপনারা যারা পরীক্ষা উত্তীর্ণ হতে চান, আপনারা যারা পরীক্ষা উত্তীর্ণ হতে চান আপনাদের জন্য শর্ট করে, একদম শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি অবশ্যই অবশ্যই প্রত্যেকেই সংগ্রহ করবেন। চূড়ান্ত সাজেশনের সাথে, একদম শর্ট চূড়ান্ত সাজেশনের সাথে বিগত সালের সকল প্রশ্ন উত্তরগুলো এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ঠিক আছে। যারা সাজেশন নেবেন শুধু তারাই কিন্তু পাবেন। হ্যাঁ, আর অবশ্যই বলে রাখি, যারা পড়ালেখা করতে সমস্যা অথবা চাকরির কারণে, বিভিন্ন কাজের কারণে অথবা একটু পড়ালেখা দুর্বল, তারা অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় পাশ করে যাবেন। আর এবার আসেন পরীক্ষার এস এম এস আসবে কখন, পরীক্ষা হবে কখন। আপনাদের পরীক্ষা আগস্ট মাসে অবশ্যই অবশ্যই অনুষ্ঠিত হবে। আর এই সপ্তাহের মধ্যে আপনারা এস এম এস পেয়ে যাবেন, নিশ্চিন্তে থাকেন, এই সপ্তাহের মধ্যে এস এম এস পেয়ে যাবেন। আগস্টের মধ্যেই আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর যে কোনো তথ্য আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন, আমরা যদি নতুন নতুন ভিডিও আপলোড দিই আপনাদের চাকরির সম্পর্কে, চাকরির খবর, সকল বিষয় নিয়ে আমরা নতুন নতুন ভিডিও সবার আগে আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। পরীক্ষাটি এমসিকিউ হবে, এই সপ্তাহের মধ্যে এস এম এস পেয়ে যাবেন। আগস্ট মাসে অবশ্যই পরীক্ষা হবে, অবশ্যই পরীক্ষা হবে, ঠিক আছে। আর প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে দ্রুত পড়াশোনা শুরু করুন। আর আপনার যে কোনো তথ্য যাতে কমেন্টে লিখুন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।